এই রাইডগুলা দেখলে এবং এগুলাতে চড়লে শৈশবে ফিরে যেতে মন চায়, সেটি তো আসলে আর সম্ভব না। আসলে শৈশব জীবনটাই আসলে অনেক মধুর। তখন কোনো কিছুর চিন্তা থাকে না, কোনো টেনশন থাকে না, না থাকে পড়াশোনা, না থাকে বড় হওয়ার চিন্তা। আসলে এখন চিন্তা করতেছি যত বড় হচ্ছি তত যেন জীবন থেকে সোনালি দিনগুলো হারাই যাচ্ছে। ফিরে যেতে মন চায় শৈশবে, কিন্তু সেটা তো আর সম্ভব না, সেটা তো পসিবল না যে শৈশবে ফিরে যাব। এরপরও মাঝে মধ্যে চেষ্টা করি নিজেকে শৈশবে ফিরিয়ে নেওয়ার জন্য। বিভিন্ন জায়গায় ঘুরে বিভিন্ন রাইডসে চড়ে শৈশবের ফিল নেওয়ার চেষ্টা করি। সেটি তো আসলে সম্ভব না, তারপরও চেষ্টা করি আর কি। সো এরকম রাইডসগুলোতে কে বা কারা চড়ছেন এবং কার কেমন লাগে এবং আমার এই ভিডিওটি কার কেমন লাগছে কমেন্টে জানাতে ভুলবেন না। আপনাদের অনুপ্রেরণা উৎসাহ পেলে আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের মাঝে উপস্থাপন করব ইনশাআল্লাহ। আমি আসলে এরকম রাইডসগুলো আমার খুব পছন্দের, যা আমি নিজেই ড্রাইভ করছি। যাই হোক, আপনাদেরকেও শেয়ার করলাম আমরা কি কি করলাম না করলাম। আসলে রাইডসগুলোতে চললে যেন শৈশবে ফিরে যেতে মন চায়, কিন্তু কোনোভাবে আর যে সম্ভব না সেই শৈশবে ফিরে যাওয়া। যাই হোক, এরপরও যারা ছোট আছে ওদের উদ্দেশ্যে বলবো, তোমরা তোমাদের জীবনকে শৈশব অবস্থায় উদযাপন করে নাও, কারণ বড় হলে ঠিকমতো ঘুমই পূরণ হবে না, স্বপ্ন পূরণ তো দূরের কথা। যত বড় হবেন ততই বুঝতে পারবেন আপনি আসলে দিন দিন মৃত্যুর দিকে আগাচ্ছেন, দিন দিন টেনশন সব কিছু দিকে আগাচ্ছেন। সেই জন্য সবাই এখন থেকে শৈশব কৈশোর খেলাধুলা নিয়ে বিভিন্ন রাইডস নিয়ে ব্যস্ত থাকবেন, বিভিন্ন জায়গায় ঘুরবেন। বড় হলে তো আসলে এগুলা সম্ভব না, লোকলজ্জা, পারিবারিক টেনশন সব কিছু নিয়ে তখন আর চলার সুযোগ থাকবে না। সো ছোটদের জন্য আমার উপদেশ থাকবে, তোমরা এই সবগুলা রাইডসে সরিও। যাই হোক, ভিডিওটি কেমন লাগলো আবারও সবাই কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাইকে অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। আসসালামু আলাইকুম।